আরে
একটা একটু বড় বড় একটা।
ওর উঠোচ্ছে, আমি শুধু মাছ উঠোচ্ছি।
তিনটে নয়।
চলি গে
তো আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে পরিচয় পর্বটা এখনও দেওয়া হয়নি।
ছাড়া
তো আমি সুলতানা লাইফস্টাইলের পক্ষ থেকে ফাতিমা সুলতানা বলতেছি। তো আজকে আমার শরীরটা বেশি একটা ভালো না, আপনারা হয়তো আমার কথা শুনে বুঝতে পারছেন। তারপরেও অনেক কষ্ট করে ভিডিওটি তৈরি করেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।
দেখি কিরাম মাছ
তো কথা দিলাম, ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই মজা পাবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যেহেতু আমি নতুন এই চ্যানেলটি খুলেছি, আগে আমার আর একটা চ্যানেল ছিল, তো গুগল অ্যাকাউন্টের সমস্যার কারণে সে চ্যানেলটা আমার কষ্ট সব বরবাদ হয়ে গেছে। তো আপনারা আগের চ্যানেলটাতে যেমন ভালোবাসা দিয়েছিলেন, আশা করি এই চ্যানেলটাতেও তেমনভাবে দিবেন। সে আশা ভরসা নিয়ে আমি এই চ্যানেল চ্যানেলটা খুলেছি। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর কথা নয়। তো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আমি আমার আব্বুদের বাড়িতে গিয়েছি, কেশবপুর থানা, কন্দপুর গ্রামের নাম। তো সেইখানে যে গ্রামীণ দৃশ্য আমি সেগুলো দেখানোর জন্য চেষ্টা করব। তো আপনারা সাথে থাকুন।
কই? হুম কই?
কে মাছ বাঁধিনি?
আমার কাছে দাও, আমার কাছে মাঝে বেঁধে দিল আর বসে নাই।
কই? হুম, অত আস কনে চলে গেছে তো?
হেঁটে আবার বাড়ি যাওয়ার।
তুমি খুব খুশি আমি রমজা মাছটা পেয়ে?
হ্যাঁ, এছাড়া আমি মাছ পা
দাঁড়াও আগে না, আমাকে আসেনি।
এছাড়া আমার আমার কাছে
হ্যাঁ আছে বালতিটা এবার নিয়ে দিন তা বারবার হইন যাই ভাড়া যায়।
ঠোস ঠোস আনারস টোস টোস আনারস টোস টোস আনারস কি একটু হাত দিই।
যে কটা করতেছি না সব কাটি কাটি দেহা বানজে, এত এত মাছ পালে ফর ফর সব কাট পানে আমি কাটি কাটি দেহা বানে পর পর পাইছে সেরম দেহা সর যা সর, মাথা উঁচু করে গাধা।
ও একটা বাড়িতে ওই
হুম দাঁড়া, তুই কিটা রাখতিলাম?
ওরে ওই আমার মাছ দিয়ে
একই মাছ বারবার বেঁধ দিস, আর কোনো মাছ নেই।
হ্যাঁ, একই মাছ পাইছে ওই মাছ
বসছি তো গাছের মাথায় বেঁধে গেছে। নিয়ে আয় আসে আর নিয়ে আয়।
যারা রক্ত
ঠিক আছে, বড় তা।
আমি বড় তেলাপিয়া মাছ পাইছি।
নে চোখ দেখলা।
আমি আশা করিলাম তো বড় তেলাপিয়া মাছ।
হুম হুম
তাই নিয়ে চলে গেল, তাই নিয়ে চলে গেল। আমি মনে মনে ভাবছি কি এটা তেলাপিয়া মাছ বাদু।
আমরা দুজনে করছি সব এদিকে।
আশা কথা কি এটা দুই কেজি ওজনের বাদুক। আমি বলছি দুই কেজি ওজন লাগবে না, ছোট চারটা বাদলে সেটা ভালো, বড় বাদিস কম। বাড়ি নিয়ে যাও।
আরে আমাকে একটা
পুটি এবার তো ছোট,
নে খোল,
এটা সারিয়ে দিচ্ছি, এটা বালতি মধ্যে
নে খোল তুই।
ছাড়ি দাও, ওটা ওটা রাখা যাবে না, বালতির মধ্যেও রাখতে হবে না, পানিতে দিয়ে দাও।
ছোট্ট। হ্যাঁ
কই মিস মিস হয়ে গেল।
ওই ওই কথা ওই না নেই। এই করে পাতা একটা মাছ বানিয়ে দেব।
দাঁড়া দাঁড়া, ওই তো বড় তা মারিসা কি করতেছে
লাল মাছিটা।
এবার যা মারিসা, আবার একটু পানিতে দে, উঠিনি ভালো করে
না না না, আমি বানতে দেবো না। ইয়ে কি তেলাপিয়া মাছ? লাল তেলাপিয়া মাছ।
জানি রে, লাল তেলাপিয়া।
একবার ছোটটা ছাড়িয়ে দাও। আমার মতো একটা বড়টা দিয়ে দাও দি।
আর আমরা তো কিছু ভোতল।
ডুব দিয়ে ধরি না একটা পানি তলায়, তুই দেখি পারিস। ওরে মাছ আমাকে ভাগ্যে নেই, তুমি তা পাবি না।
কোনো মাছ যায়নি একটা ঠিক ঠিক
আগের বার তো তাও যায় দুটা উঠিল, আর এবার
একটা একটু বড় বড় একটা।
ওর উঠোচ্ছে, আমি শুধু মাছ উঠোচ্ছি।
তোর মাই ওদিকে গেল মুড়ে সব হারিয়ে দেশে আন্নানে বৌদি।
তিনটে হয়।